বলেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মৌসুমী আক্তার, কুষ্টিয়া জজকোর্টের আইনজীবী। আমি আজ ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মৌসুমী আক্তার। আমার বাড়ি চাপড়া ইউনিয়নের সেউরিয়া গ্রামে। আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং এখানে প্রায় 20 থেকে 25টা কেন্দ্রে আমি ভিজিট করতে পারছি, যদিও সময়ের স্বল্পতার কারণে প্রত্যেকটা কেন্দ্রে যেতে পারিনি। তবে যে যে কেন্দ্রগুলোতে আমি উপস্থিত হয়ে দেখেছি, ভোটার উপস্থিতি কিছুটা কম হলেও ভোট সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধভাবে নির্বাচন সম্পন্ন হচ্ছে। আমি শতভাগ আশাবাদী আমি এই নির্বাচনে জয়লাভ করবো ইনশাল্লাহ।
আজকের এই নির্বাচনে কোনো অপ্রীতিকর ঘটনা বা জাল ভোটের মতো কোনো ঘটনা ঘটছে কিনা?
না, আমার চোখে এরকম কোনো কিছু পড়িনি যে কোনো অপ্রীতিকর ঘটনা বা জাল ভোট বা ডবল ভোট এই টাইপের কোনো কিছু আমার চোখে পড়িনি। কারণ সার্বিকভাবে আমি বলতে ওইভাবে পারবো না, কারণ আমি সব কেন্দ্র ভিজিট করি।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমি জয়ের ব্যাপারে পুরোপুরি আশাবাদী, কারণ আমি নদীর ওই পারে যে 5টা ইউনিয়ন থেকে আমি একক প্রার্থী, আর এপারে আরও দুইজন প্রার্থী রয়েছে। সেক্ষেত্রে আমাদের ওইদিকে আমি একচেটিয়া ভোট পাবো এবং এই সাইড থেকে ভালোই একটা ভোট ক্যারি করবো ইনশাল্লাহ।
আপনার প্রতীক?
আমার প্রতীক ফুটবল। আমি গতবারও প্রার্থী ছিলাম এবং আমার প্রতীক ফুটবলই ছিল।
ইনশাল্লাহ আপনার
হ্যাঁ।
জনগণকে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন?
আমি জনগণকে, আমি যেহেতু গতবার নির্বাচন করেও জয়লাভ করতে পারিনি, 48,876 ভোট, একটা বিপুল ভোট পাওয়ার পরেও আমি জয়লাভ করতে পারিনি, ভাগ্যবশতই বলতে পারি অথবা কিছুটা সমস্যার কারণে। তো আমি এই জন্য জানি না উপজেলা পরিষদে আসলে আমাকে দেওয়ার মতো কি আছে, এই সম্পর্কে আমার এখনও অজানা। তো আমি যেহেতু কোর্টে আছি, আমি মনে করি যে জনগণকে বিনামূল্যে আইন সেবা দিতে পারবো এবং যারা সুবিধা বঞ্চিত মানুষ, আইন সম্পর্কে পুরাটাই অজ্ঞ, তারা যেন আমার কাছে যেতে পারে, আমার যে চেম্বারে একটা বসার জায়গা আছে সেখানে যে অন্তত বসতে পারে, মনের কথাটা আমার কাছে বলতে পারে, এই প্রতিশ্রুতি আমি দিয়েছি যে আমি হারি বা জিতি এটা আল্লাহ তাআলা জানেন, কিন্তু আমি জনগণের সাথে থাকার জন্য নির্বাচন করতে এসেছি। আমার যথেষ্ট ভালো জায়গা থেকে এই নির্বাচনের মতো কঠিন একটা পরিবেশে আসছি এবং বিপুল একটা এরিয়ার ব্যাপক ব্যয়ভার বহন করে একটা মহিলা প্রার্থীর পক্ষে খুব কঠিন নির্বাচন পরিচালনা করা, এই কঠিন একটা অবস্থানে আমি এসেছি শুধুমাত্র জনগণের জন্য। আমার এই মহান উদ্দেশ্য সফল করতে যারা আমাকে ভোট দিয়েছে তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং তাদের জন্য আমার একটাই বার্তা যে আপনারা, আমি জিতি বা হারি, সবার কাছে আমার একটাই বার্তা যে আপনারা আমার কাছে যাবেন, আমি যতটুকু আমার জায়গা থেকে সম্ভব আমার সিনিয়র এবং আমার যারা সহকর্মী তাদের মাধ্যম দিয়ে এবং নিজে সেবা দিব, বিনামূল্যে দিব, স্বল্প মূল্যে দিব, এটাই আমার প্রতিশ্রুতি।
ওকে, ঠিক আছে।